হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি ছোট্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। কাঁচা কলার চাক ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো কাঁচা কলা। রেসিপিটা করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো হলো কেটে চাক করে নেওয়া কাঁচা কলা, শুকনা মরিচ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো ও সয়াবিন তেল। কাচের বাটিতে কাঁচা কলা চাক করে কেটে রাখা দেওয়া হলো। হুম, এভাবে। এখন দেওয়া হচ্ছে লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। হাতের সাহায্যে এভাবে কেটে রাখা কলাগুলোকে মাখিয়ে নেওয়া হচ্ছে। কেটে চাক করে রাখা কাঁচা কলাগুলো মাখানো হয়ে গেছে। এগুলোকে সয়াবিন তেল দিয়ে এখন ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে কেটে রাখা কলাগুলো। দেওয়া হচ্ছে কলাগুলো। এভাবে ছুরির সাহায্যে নেড়ে চেড়ে পাঁচ মিনিট ভেজে নিতে হবে কলাগুলোকে। কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কাঁচা কলার চাক ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।